আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওয় আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের 3 নম্বর অধ্যায় পরমাণুর গঠনের 2 নম্বর লেকচার। আমরা এই লেকচারে মেইনলি আলোচনা করব পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা নিয়ে। তোমরা ইতিমধ্যেই পরমাণুর গঠন সম্পর্কে একটি ধারণা পেয়ে গেছো, তবে পরমাণুর গঠন ভালোভাবে বুঝতে হলে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। এখন চলো আমরা পারমাণবিক সংখ্যা সম্পর্কে জানি। পারমাণবিক সংখ্যা সম্পর্কে যদি জানতে যাই, সেক্ষেত্রে কোনো পরমাণুর নিউক্লিয়াসে থাকা মোট প্রোটনের সংখ্যাই হলো ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা, যাকে ইংরেজি অক্ষর জেড দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? জেড দ্বারা। পারমাণবিক সংখ্যা কি? ওই পরমাণুর নিউক্লিয়াসে থাকা মোট প্রোটন সংখ্যাকে কি বলে? তার পারমাণবিক সংখ্যা, যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এবার একই মৌলের বিভিন্ন পরমাণুর সমান সংখ্যক প্রোটন থাকে, ফলে পারমাণবিক সংখ্যাও একই হয়। মানে কি, একই মৌলের বিভিন্ন পরমাণুর সমান সংখ্যক প্রোটন থাকে, যার কারণে পারমাণবিক সংখ্যাও এক হয়। ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু সমূহের পারমাণবিক সংখ্যা ভিন্ন। মানে কি, ভিন্ন ভিন্ন মৌল, মনে করো হাইড্রোজেন আর হিলিয়াম, এই দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন মৌল, যার কারণে কি এদের পারমাণবিক সংখ্যা ভিন্ন হয়। কিন্তু হাইড্রোজেন আর হাইড্রোজেন এটা কি একই মৌল না? অর্থাৎ কি এদের পারমাণবিক সংখ্যা সেম, কিন্তু হাইড্রোজেন আর হিলিয়ামের পারমাণবিক সংখ্যা ভিন্ন, কারণ এরা দুইজন ভিন্ন ভিন্ন মৌল। এর কারণে একটি মৌল থেকে অন্য কোনো মৌলকে আলাদা করা যায়। এবার আসি উদাহরণস্বরূপ বলা যায় হাইড্রোজেন পরমাণুতে শুধু একটি প্রোটন থাকায় তার পারমাণবিক সংখ্যা হলো 1। তার মানে কি হাইড্রোজেনের পরমাণুতে প্রোটন সংখ্যা একটা, তাহলে তার পারমাণবিক সংখ্যা কত হবে? 1 হবে। আবার যদি দেখি অক্সিজেন পরমাণুতে 8টি প্রোটন থাকায় তাহলে তার পারমাণবিক সংখ্যা কত হবে? 8 হবে। যদি বলা হয় ক্লোরিনে 9টি প্রোটন আছে, তাহলে কি এর পারমাণবিক সংখ্যা কত? 9। যদি বলা হয় হিলিয়ামে 2টা প্রোটন আছে, তাহলে এর পারমাণবিক সংখ্যা কত? 2। এবার আসি, যেহেতু প্রত্যেক পরমাণুতে প্রোটন সংখ্যার সমান সংখ্যক ইলেকট্রন থাকে, সুতরাং আমরা বলতে পারি হাইড্রোজেন পরমাণুতে একটি এবং অক্সিজেন পরমাণুতে 8টি ইলেকট্রন আছে। কেন বলতে পারি? কারণ প্রত্যেক পরমাণুতে সমান সংখ্যক প্রোটন থাকে এবং সমান সংখ্যক ইলেকট্রন থাকে। সো আমরা বলতে পারি যদি কোনো পরমাণুতে 2টা ইলেকট্রন থাকে তাহলে কি সেখানে 2টা প্রোটন থাকবে, যদি কোনো পরমাণুতে একটি ইলেকট্রন থাকে তাহলে সেখানে একটি প্রোটন থাকবে। একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা থেকে কি একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা থেকে কি ওই পরমাণুতে কয়টি নিউট্রন আছে সেটি জানা সম্ভব? উত্তর হচ্ছে না। মানে কি পারমাণবিক সংখ্যা থেকে আমরা জাস্ট ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা জানতে পারি, কিন্তু কয়টা নিউট্রন আছে এটা আমরা জানতে পারি না। একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা থেকে সেই পরমাণুতে কয়টি নিউট্রন আছে তা জানা সম্ভব নয়। কোনো পরমাণুতে কয়টি নিউট্রন আছে সেটি জানার জন্য ওই পরমাণুর পারমাণবিক সংখ্যার পাশাপাশি ভর সংখ্যাও জানতে হবে। মানে কি পারমাণবিক সংখ্যাও জানতে হবে, ভর সংখ্যাও জানতে হবে। এবার চলো এই ভর সংখ্যা জিনিসটা কি আমরা সেটি দেখব। ভর সংখ্যা হচ্ছে কোন পরমাণুর ভর সংখ্যা হলো ওই পরমাণুর মোট প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল এর সমান। কি তাহলে ভর সংখ্যা কি? ভর সংখ্যা হচ্ছে, এখানে একটু লিখে দেই, ভর সংখ্যা হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন, এই দুইটার যোগফল। বোঝা গেছে? যাকে ইংরেজি অক্ষর এ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? ইংরেজি অক্ষর এ দ্বারা প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায় কার্বন পরমাণুতে 6টি প্রোটন এবং 6টি নিউট্রন আছে। তাহলে কার্বন পরমাণুর ভর সংখ্যা কত বলতো? ভর সংখ্যা হবে 12, কারণ কি 6টা প্রোটন প্লাস 6টা নিউট্রন। তাহলে এখানে কি ভর সংখ্যা কত? 12। বলতো কার্বন পরমাণুর ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা 6, কারণ কি যে কয়টা প্রোটন থাকবে ঠিক সেই কয়টা ইলেকট্রন থাকবে। এটা হচ্ছে বিষয়। এবার আসি, একই মৌলের পরমাণু সমূহের প্রোটন সংখ্যা একই থাকলেও নিউট্রন সংখ্যা আলাদা হতে পারে। তার মানে কি প্রোটন সংখ্যা একই হতে পারে, আবার নিউট্রন সংখ্যা কিন্তু আলাদা হতে পারে। অন্যদিকে একটি ইলেকট্রনের ভর খুবই নগণ্য, কাজেই একটি পরমাণু পারমাণবিক ভর প্রায় তার ভর সংখ্যার সমান। তার মানে কি একটা পরমাণুর পারমাণবিক ভর আমরা কিভাবে ক্যালকুলেট করি? তার ভর সংখ্যার সমান ধরে। কারণ কি ইলেকট্রনের ভর খুব ছোট হয়, এটাকে আমরা ইগনোর করি। বোঝা গেছে? এটা হচ্ছে বিষয়। তারপরে দেখি, যেহেতু প্রোটন এবং নিউট্রন উভয় পরমাণু নিউক্লিয়াসে থাকে, তাই তাদেরকে একত্রে নিউক্লিয়ন বলে। কি বলে? নিউক্লিয়ন বলে। কেন কাকে নিউক্লিয়ন বলে? প্রোটন ও নিউক্লিয়ন, এই দুইটাকে কি বলে? নিউক্লিয়ন, একসাথে থাকে বলে। আগেই বলা হয়েছে যদি কোনো পরমাণুর পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা জানা থাকে তাহলে ওই পরমাণুর নিউট্রন সংখ্যা জানা যায়। মানে কি পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা জানা থাকলে নিউট্রন সংখ্যা জানা যায়। আমরা একটু কি জেনেছি, যদি মনে করো অক্সিজেন পরমাণুতে 8টা প্রোটন আছে এবং 8টা নিউট্রন আছে, তাহলে বলতো এটার ভর সংখ্যা কত হবে? এ ইকুয়াল প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা কত? 18। সিমিলার ভাবে দেখো, উদাহরণ দেওয়ার জন্য বলা যায় কোন একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা কত? 9, জেড এর মান দেওয়া কত? 9, ভর সংখ্যা দেওয়া কত? ভর সংখ্যা দেওয়া হচ্ছে 19। তাহলে ওই পরমাণুতে কয়টা ইলেকট্রন আছে বলতো? আমরা কিভাবে ক্যালকুলেট করি? আমরা ক্যালকুলেট করি এ ইকুয়াল জেড প্লাস মানে পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, এটা এভাবে ক্যালকুলেট করি। তাহলে আমাদের দেওয়া আছে কি, এর মান দেওয়া আছে 19, জেড এর মান কত দেওয়া? 9। তাহলে আমরা এন এর মান বের করতে পারবো না? এন এর মান কিভাবে বের করব? 19 মাইনাস 9, অ্যান্সার কত? 10। তাহলে কয়টা নিউট্রন আছে? 10টা। এইভাবে বের করছি। তোমাদের আরেকটা এক্সাম্পল দেই। এক্সাম্পলটা হচ্ছে মনে করো বলা আছে ক্লোরিন, ক্লোরিনের প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা হচ্ছে 17, আবার এর ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে 35। তাহলে এখানে কয়টা নিউট্রন আছে বলতো? কয়টা নিউট্রন আছে এটা বের করতে হবে। আমরা কি জানি? আমরা জানি we know বা আমরা জানি এ ইকুয়াল প্রোটন সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা। আমি পি দ্বারা প্রোটন বুঝাইছি, ঠিক আছে? ইকুয়াল জেড প্লাস এন। তাহলে এখান থেকে আমাকে কি বলা হয়েছে? এন এর মান বের করতে। তাহলে এন ইকুয়াল কি? এ মাইনাস জেড। এর মান কত দেওয়া বলতো? 35। তাহলে আমার ই কত হবে? -17। তাহলে আমার নিউট্রন সংখ্যা 18টা, বোঝা গেছে? মানে কি ভর সংখ্যা হচ্ছে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল, ঠিক আছে? এবার যদি তোমাকে প্রোটন সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কি পাবো? নিউট্রন সংখ্যা বের করতে পারবো। সিমিলার ভাবে যদি তোমাকে ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা দেওয়া থাকে আমরা প্রোটন সংখ্যা এভাবে বের করবো। এটা হচ্ছে বিষয়। তা আজকের ভিডিওতে আমরা এতটুকু আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা পরমাণুর প্রকাশ নিয়ে আলোচনা করব। যদি এই ভিডিওতে ভালো লেগে থাকে এবং কিছু শিখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওতে লাইক কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।